কাল সকালের পর আর স্নান করিনি, পাছে তোমার স্পর্শটুকু মুছে যায় তাই।
আধার পেরিয়ে
প্রতিটা রোমকূপের শিহরণ যত্ন করে লুকিয়ে রেখেছি সবার আড়াল করে।
চেনা চেনা
কাল দুপুরের পরে মুখে তুলিনি কিছুই, পাছে তোমার হাতের স্বাদ ম্লান হয়ে যায়।
চেনা তবু এভাবেই স্রোত
এমনটা তো বেশ আছি, খিদে নেই, তৃষ্ণা নেই, অনাবিল আনন্দ যাপন। লোকেরা বলবে উন্মাদ, আমি হাসি। উন্মাদ না হলে কি প্রেমিক হওয়া যায়? পাগল হয়ে গোটা দুনিয়াটাকে যদি হেলায় হারাতে না পারল, তবে সে কিসের প্রেমিক? হয়তো বলবে মোহে পড়েছি। কে মোহে পড়ে নেই অন্তরিনা? এই জগৎটাই তো আস্ত মোহ, নয় কি? তা সে যাই বলুক, আমি তো বেশ আছি। সেই কত কালের তপস্যা ভেঙেছে আজ। জীবনের এতগুলো বছর মানুষের মুখের ভিড়ে তো আদপে তোমাকেই খুঁজছি,
ভালোবেসেছি
শুধু তোমাকেই ভালোবাসার নামে ভুল করে শরীরের পর শরীর ছুঁয়ে ক্ষত বিক্ষত করেছি দুই করতল। বলো, সেও তো খুব কম কিছু নয়। হাজারো কলঙ্কের উষ্ণীষ পড়ে সদর্পে লালন করেছি তোমার প্রত্যাশা, দিনে দিনে করেছি আয়ুক্ষয়, সেও তো তোমাকেই ভালোবাসার নামে।
ভোরের আজান
কাল যখন তোমাকে ছুঁয়েছি ধীরে, বুঝেছি শরীরের প্রতিটি রক্তবিন্দুর নীরব আস্ফালনে তুমি জেগে আছো, জেগে আছো আমার সমস্ত শিরায় উপশিরায় অব্যক্ত প্রণয়িনীর মতো। কাল থেকে ঘুম নেই দুই চোখে, লক্ষাধিক স্বপ্ন ডানা মেলে করেছে বিস্তার। জানি সেসব মূল্যহীন কিংবা প্রলাপী মনের ভুল, তবু তো অন্তরিনা আমি এক একটা বাঁধন খুলে এসেছি তোমার রাজপথ তৈরি করব বলে।
বোকা প্রেমে
তুমি এসো। দূরে কোথাও বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে এই দুপুরের ক্লান্তিতে, কানে ভেসে আসছে গানের কথা।
তোমায় খুঁজেছি
দেখো জান ভালোবাসা প্রবীণের প্রলাপে খনায়, খোদার কসম জান আমি ভালোবেসেছি তোমায়।
জান, আমি ভালোবেসেছি তোমায়। খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়।